Welcome to our YouTube channel science gamma. আজ আমরা পর্যায় সারণীর মৌলদ নিয়ে আলোচনা করব। ক্লাস এইট থেকে শুরু করে যত উপরের ক্লাসে ছাত্রছাত্রীরা ওঠে তাদের ক্ষেত্রে কিন্তু পর্যায় সারণী মুখস্থ করা বাধ্যতামূলক হয়ে যায়। কিন্তু কিছু কিছু ছাত্রছাত্রী আছে যারা এটাকে একঘেয়েমিভাবে নেয় এবং যার ফলে তাদের মুখস্থ হতে চায় না বা মুখস্থ করে তারা ভুলে যায়। সেই সব ছাত্রছাত্রীদের জন্যেই আজকের এই ভিডিও। চলো ছন্দের সাহায্যে পর্যায় সারণীর মৌলগুলির নাম মুখস্থ করে ফেলি। ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে। তার আগে যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান চালু করে রাখো, যাতে সবার আগে ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। চলো কথা না বলে শুরু করা যাক। প্রথমেই আমাদের জানতে হবে পর্যায় কাকে বলে। ছবিতে তীরচিহ্ন দিয়ে অনুভূমিকভাবে যে ছকগুলো দেখানো হচ্ছে তাকে পর্যায় বলে এবং উল্লম্বভাবে যে ছকগুলো দেখানো হয়েছে অর্থাৎ উপর থেকে নিচে তাকে শ্রেণী বলা হয়। পর্যায় সারণীতে এমন সাতটি পর্যায় এবং আঠারোটি শ্রেণী আছে। আমরা মৌলগুলোর নাম শ্রেণী বরাবর মুখস্থ করব। অর্থাৎ সাতটি পর্যায় বলতে অনুভূমিকভাবে সাতটা ছক আছে আর উল্লম্বভাবে অর্থাৎ উপর থেকে নিচে এরকম আঠারোটা শ্রেণী আছে। চলো এবার দেখে নিই এই আঠারোটা শ্রেণীর মধ্যে কোন কোন শ্রেণীর মৌলগুলোর নাম আমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। এক নম্বর শ্রেণীতে আছে ক্ষার ধাতু বা অ্যালকালি মেটাল। দুই নম্বর শ্রেণীতে আছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু এবং তেরো নম্বর শ্রেণীটা অবশ্যই মুখস্থ করতে হবে। তেরো নম্বর শ্রেণী শুরু হচ্ছে বোরন থেকে, তাই এটা বোরন ফ্যামিলি বা বোরনের পরিবার বলা হয়। চোদ্দো নম্বর শ্রেণীতে কার্বন থেকে শুরু হচ্ছে, তাই একে কার্বন পরিবার বলা হয়। একই রকমভাবে পনেরো নম্বর শ্রেণীর মৌলদের বলা হয় নিক্টোজেন মৌল। ষোলো নম্বর শ্রেণীর মৌলদের বলা হয় চ্যালকোজেন মৌল। সতেরো নম্বর শ্রেণীর মৌলদের হ্যালোজেন এবং আঠারো নম্বর শ্রেণীর মৌলদের বলা হয় নিষ্ক্রিয় মৌল। তো এই ভিডিওতে আমরা শ্রেণী এক, দুই, তেরো এবং চোদ্দো এই চারটি শ্রেণীর কিভাবে ছন্দের সাহায্যে মুখস্থ করতে হয় সেগুলো দেখাবো এবং বাকি চারটে শ্রেণী পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এক নম্বর শ্রেণী বা ক্ষার ধাতু শ্রেণী, মৌলের নাম, তাদের সংকেত এবং ছন্দের সাহায্যে কিভাবে মুখস্থ করতে হবে দেখানো হয়েছে। প্রথমে আছে লিথিয়াম। লিথিয়ামের সংকেত এলআই এবং ছন্দ এলআই মানে লি, তাই ছন্দ লি। তারপরে আছে মৌলের নাম সোডিয়াম, এনএ, ওকে আমরা মুখস্থ রাখবো না। পটাশিয়াম, একে কে দিয়ে লেখা হয়, তাই কে আমরা ছন্দে মুখস্থ রাখবো কে। রুবিডিয়াম আরবি দিয়ে লেখা হয়, আরবিতে রুবি। সিজিয়াম সিএস দ্বারা লেখা হয়, সিএসতে সাজিয়ে। ফ্রান্সিয়াম এফআর দিয়ে লেখা হয়, ফ্রান্সকে মুখস্থ রাখবো ফ্রান্সে, এবং লাস্টে ছন্দ মেলানোর জন্য নিয়ে গেল। আলটিমেটলি হলো কি, লিনাকে রুবি সাজিয়ে ফ্রান্সে নিয়ে গেল। এভাবে মুখস্থ রাখবো। এবং লি থেকে লিথিয়াম, না, না থেকে সোডিয়াম, না থেকে সোডিয়াম মানে সোডিয়ামের সংকেত এন এ, না, তাই সংকেত ছন্দ হচ্ছে না। তারপরে এইভাবে বাকিগুলো আমরা মুখস্থ করব। দুই নম্বর শ্রেণীতে আমাদের ক্ষারীয় মৃত্তিকা ধাতু, তাদের মৌলের নাম, সংকেত এবং ছন্দ নিচে দেখানো হলো। মৌলের নাম শুরু হচ্ছে বেরিলিয়াম দিয়ে। বেরিলিয়ামের সংকেত বিই, বিই থেকে বিরিয়ানি, বি থেকে বিরিয়ানি। ম্যাগনেসিয়াম সংকেত এমজি, এমজি থেকে মোগলাই, এমজি থেকে মোগলাই। ক্যালসিয়াম সংকেত সিএ, সিএতে কা, কা থেকে কাবাব। স্ট্রনশিয়াম, স্ট্রনশিয়ামের হচ্ছে এস এন, এস এন থেকে হচ্ছে সরিয়ে, এসতে সরিয়ে। বেরিয়াম, বি এতে বেরিয়াম, বি এ থেকে বা, বা থেকে বাটি, বাটিতে। রেডিয়াম সংকেত আর এ, আর এ থেকে রাখো, তার মানে বিরিয়ানি, মোগলাই, কাবাব বাটিতে রাখো। এভাবে সুন্দর ছন্দের মাধ্যমে এবং মজার মাধ্যমে আমরা মুখস্থ করতে পারি। এরপর তেরো নম্বর শ্রেণী বা মৌলের নাম লেখা হয়েছে, সংকেত এবং ছন্দ। এটা হচ্ছে তেরো নম্বর শ্রেণী, কার্বন বোরনের পরিবার। তো প্রথম বোরন সংকেত হচ্ছে বি এবং ছন্দ বি থেকে বন্যা, বি ব বন্যা। অ্যালুমিনিয়াম এল, এ এল থেকে এলো। গ্যালিয়াম সংকেত জি এ, জি এ থেকে গতিতে, জি এ মানে গ, গ থেকে গতিতে। ইন্ডিয়াম আইএন, আইএন থেকে ইন্ডিয়া, ইন্ডিয়াম ইন্ডিয়া। থ্যালিয়াম, থ্যালিয়ামের ছন্দ হচ্ছে থাইল্যান্ড। তাহলে বন্যা এলো গতিতে, কোথায়? ইন্ডিয়া আর থাইল্যান্ডে। তাহলে এইভাবে সঙ্গে আর একটা মজাদার ছন্দের মাধ্যমে গ্রুপ থার্টিনের এলিমেন্টগুলো মুখস্থ করে নেব। গ্রুপ ফোরটিন বা শ্রেণী চোদ্দো, মৌলের নাম, সংকেত এবং ছন্দ এখানেও দেখানো হলো। তো এটা হচ্ছে কার্বনের পরিবার। তো কার্বন প্রথমে আছে, সংকেত কার্বনের সি, সি মানে ক, ক থেকে কাকার। সিলিকন, সিলিকনের সংকেত হচ্ছে এস আই, এস থেকে সি, সি থেকে সাথে, দন্তুস, তাই সিলিকন সাথে। জার্মেনিয়াম জিই, জার্মেনিয়াম জিতে গে, গে থেকে ছন্দ হচ্ছে গেলে। Tin S N, S N থেকে সম্মান, এস এন থেকে সম্মান। লেড পিবি, পিবি থেকে পাবো, পিবি পাবো। তাহলে কাকার সাথে গেলে, তাহলে আলটিমেটলি কি হলো যে কাকার সাথে গেলে সম্মান পাবো। সিতে ক, ক থেকে কাকার, সি থেকে সাথে, সিলিকন সাথে, জার্মেনিয়াম জি থেকে গে, গে থেকে গেলে, এস এন, এস এন মানে টিন, এসএন থেকে সম্মান, পিবি থেকে পাবো, কাকার সাথে গেলে সম্মান পাবো। এরকম মজাদার ছন্দের সাহায্যে পর্যায় শ্রেণীর বাকি মৌলগুলোকে যদি মুখস্থ করতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো পরবর্তী ভিডিওর জন্য, তাহলে আমি পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। সাথে থাকো এবং যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।